যেমন খুশি আমি তেমন চলতে পারি আমার শরীর আমার মতো চলতে পারি একদল বেরোয় সিনেমা এরকম কথাবার্তা বলালো হ্যাঁ আমার বিড়ি আমি খাইতে পারি কোথায় খাবার কোথায় না খাবো তুমি বল আর কে তাই না প্রিয় ভাইরা এটা কখনো সমাজ হতে পারে না আপনি যদি এরকম কথাই বলেন তাহলে টিজিং শব্দটাই তো আগে বাদ দেওয়া দরকার মহিলা স্কুলের সামনে কোনো একটা ছেলে মন চাইছে তার ছেলেংটা হয়ে দাঁড়ায় থাকলো আপনি কি বারণ করতে পারবেন অবশ্যই পারবেন বলবেন না এটা তোমার ভদ্রতা নয় এটা তোমার শালীনতা নয় এটা একটা সমাজ সমাজ মানে কি আমরা সামাজিক জীব মানে কি একজন আরেকজনের প্রতি নির্ভরশীল কুত্তা সামাজিক জীব নয় কুত্তা টেনশন করতে হয় না যে আমি পাত্র যেটাই খাবো ওটা চীনা মাটির হবে না প্লাস্টিকের হবে আমার পাত্রটা ভীম বাড়তে পরিষ্কার করা হবে নাকি অপরিষ্কার হবে কুত্তার এই চিন্তা নাই কিন্তু আপনার আমার চিন্তা আছে আমার পাত্র তো আমাকে খেতে হবে কিন্তু আমি পাত্র বানাতে পারি না আরেকজন বানাতে পারে যে পাত্রওয়ালা ও চিন্তা করে আমি নয় পাত্র বানাতে পারি কিন্তু আমি তো আমার গায়ের জামা বানাতে পারি না আরেকজন বানাতে পারে একজন আরেকজনের প্রতি নির্ভরশীল এই জন্য আমরা সামাজিক জীব এখন আপনি সামাজিক জীব হয়ে আপনি বলবেন আমি যেমন ইচ্ছা তেমন চলতে পারি আমার ইচ্ছা আমি সম্পাদন করতে পারি এটা কখনো সামাজিক জীবের দাবি হতে পারে না এটা কাদের জন্য হতে পারে যারা উশৃঙ্খল যারা এই সমাজকে এই সমাজের তাহজিব তামাদ্দুমকে প্রায়োরিটি দেয় না এরা হচ্ছে সেই দল এরকম একটি দল আমাদের সমাজে এখন প্রভাব বিস্তার করে অন্য কোন দিক দিয়ে তো আর করতে পারতেছে না এখন অল্প একটু ফুটা পাইলেই ওই দিক দিয়ে একটুখানি বিষ বাইর করার চেষ্টা করতেছে আছে কিনা ভাই আর কথায় কথায় মুসলমানদেরকে ইসলাম মিসদেরকে তারা নানানভাবে কটু কথা বলে নানানভাবে আমাদেরকে ব্যাকডেটেড বলে আমরা বলি ভাই আমরা ব্যাকডেটেড কিন্তু কোন পর্যন্ত আমরা চোদ্দোশো বছর আগে নবী যেখান থেকে আপডেট করে আমাদেরকে ক্লিক করেছেন ওইখান থেকে আমরা আপডেট আর তুমি যা আপডেট হিসাব করতেছো ওই আপডেট এই কয়েকদিন আগেও এই আঠারোশো পঞ্চাশের আগেও নারীর অধিকার আমেরিকার মতো জায়গাতেও ছিল না সম্পদের অধিকার ছিল না আর আমরা বেশি আপডেট না তবে আমরা চোদ্দোশো পঞ্চাশ বছর আগে আমার নবী নামা নির্ধারণ করে গেছিলাম তোমার ভুরুন হত্যা অমুক হত্যার ক্ষেত্রে তুমি কেবল বলতেছ আর আমার আল্লাহ নারীদের ইজ্জত দিয়ে চোদ্দশো পঞ্চাশ বছর আগে ওইটাকে হারাম করে দিয়ে গেছেন আমার আল্লাহ তুমি কেবল বলতেছো ইফটিজিং এর কথা আমার আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছেন পুরুষ তোমার চোখকে নামাও অতএব আপডেটের শিক্ষা আমাদেরকে দিতে এসো না তোমরা যদি আপডেট হতে চাও তাহলে ইসলামকে অনুসরণ করো ইসলামের বাহিরে কোন আপডেট কিচ্ছু পৃথিবীতে নাই ঠিক না খাবে রাস্তার মধ্যে খাও কিন্তু তুমি এটা খাওয়ার পরে এটাকে গুরুত্ব নিবে না সমাজকে এটাকে তুমি দায়িত্বের মধ্যে আনবে না এটা কখনো হতে পারে না প্রিয় ভাইরা এই জন্য আমাদের এই ব্যালেন্স করতে হবে এটার নাম লজ্জা যার মধ্যে লজ্জা নাই তার মধ্যে কিছু নাই যার মধ্যে লজ্জা আছে তার মধ্যে সব আছে প্রিয় ভাইরা আমরা এই যে আল্লাহর হুকুম হাকাম পালন করি এই ক্ষেত্রে আমাদের লজ্জা লাগবে যে আল্লাহ আমাকে খাওয়ান যে আল্লাহ আমাকে দেখেন আমি তার সামনে কেমনে অন্যায় করি আপনার এই লজ্জা কিন্তু আপনাকে ইমানের দিকে নিয়ে যাবে অতএব লাজুকতা মানুষের জীবনের অন্যতম নিয়ামত আমত লজ্জাহীন হয়ে গেলে সমাজ পশুর কাতারে নেমে যাবে আমরা ইতিমধ্যেই দেখতেছি সমাজ পশুর জায়গায় চলে গেছে ঠিক কিনা ভাই আরে আমরা বিয়ে সাদি করার পরে বোর খালি বউ হাত ধরে অন্য জায়গায় গেলে ভিতরে অস্বস্তি হয় পাঁচজনের সামনে আর কতকগুলো আছে কী আর বিয়ে শি কিসের কী তারপরে হাত ধরা তো দুধের কথা যা ইচ্ছা তাই ধরে ফেলতেছে তাহলে কুকুর আর তার মধ্যে পার্থক্য কোথায়